আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমি আলোচনা করব আগুন নিভাবেন কিভাবে। না, রূপের আগুনও না, টাকার আগুনও না, মনের আগুনও না। আমরা আজকে আগুন নিয়েই কথা বলবো। আগুন কি তা তো আপনারা জানেন, জানেন না? দিয়াশলাইয়ের আগুন, ইটের ভাটার আগুন, মোমবাতির আগুন। আচ্ছা বলেন তো দেখি, আগুন জ্বালানোর সবচেয়ে উৎকৃষ্ট জ্বালানি কোনটা? একটু চিন্তা করেন, এমন একটা জিনিসের নাম বলবেন যেটা দিয়ে আগুন জ্বালালে খুব বেশি তাপ উৎপন্ন হয় এবং খুব কম সময়ে। পেট্রোল, কয়লা, ডিজেল, গ্যাস, আর কি কি ভাবলেন? এগুলো একটাও তো না, এগুলো একটাও ঠিক হয়নি। আগুন জ্বালানোর জন্য সবচেয়ে উৎকৃষ্ট জ্বালানি হলো মানুষ এবং পাথর। বিশ্বাস হচ্ছে না? এটা আমার কথা না। পবিত্র কোরআন মাজিদে সূরা তাহরিমের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। জি ভাই, আমি জাহান্নামের আগুনের কথা বলতেছিলাম। জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র দুনিয়ার আগুন। ইট ভাটায় ইট তৈরি করে মাটি পুড়িয়ে, মাটি পুড়িয়ে ইট তৈরি হয়, আর জাহান্নামে মানুষ পুড়িয়ে জাহান্নামীদের শাস্তি দেওয়া হয়। মানুষ কাদামাটির তৈরি, জিন আগুনের তৈরি এবং ইবলিশ বা শয়তান সেও আগুনের তৈরি। তো তীব্রতার মাত্রা যেটা বললাম, তীব্র যেটা হবে স্বাভাবিকভাবে তার উত্তাপটা একটু বেশিই হবে। তো দুনিয়ার আগুনের চেয়ে যেহেতু জাহান্নামের আগুনের উনসত্তর গুণ বেশি তীব্র, তো সেটার উত্তাপও বেশি। আর এই জন্যই বললাম যে কাঠ, কয়লা বা আমরা যেগুলো জ্বালানি হিসেবে বিবেচনা করি সেগুলোর চেয়ে এই জাহান্নামের আগুনের যে উপাদান, আগুন তৈরির যে উপাদান বা জ্বালানি, সেগুলোরও তীব্রতা বেশি হওয়ার কথা। যাই হোক, আসুন এবার প্রসঙ্গে আসি, দুনিয়ার আগুন নেভানো শিখি। আগুন আসলে কি? আগুন একটা রাসায়নিক বিক্রিয়া। তাপ, জ্বালানি এবং অক্সিজেন মিলে আগুন তৈরি হয়। এই তিনটি উপাদানের যে কোনো একটি যদি আপনি বাদ দেন তাহলে আগুন আপনি পাবেন না। রং দেখেও আগুন চেনা যায়, তবে আমরা আগুন চিনতে অনেকে ভুল করি। লাল আগুন দেখলে মনে করি তীব্র উত্তাপ, কিন্তু আসলে সেরকম নয়। লাল আগুন হলো সবচেয়ে ঠান্ডা আর নীল আগুন সবচেয়ে বেশি উত্তাপ দেয়। যে আগুনও দেখবেন নীল রঙের শিখা উৎপন্ন হচ্ছে, নীল রঙের একটা শিখা বা ধোঁয়া টাইপ দেখতে পাবেন যে আগুনে, তীব্র উত্তাপের আগুন। আমাদের বাসাবাড়িতে সাধারণত আগুন লাগার ধরন আমি তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো কারেন্টের শর্ট সার্কিট বা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে, দ্বিতীয় হলো গ্যাসের চুলা বা সিলিন্ডারের গ্যাস থেকে, আর তৃতীয় হলো আমাদের গ্রামে পাট, কাগজ, কাঠ, খড়ের গাদা এরকম টাইপ জিনিস হতে আগুন সাধারণত ছড়ায়। তো আগুন অনেক রকমের আগুন হতে পারে। সাধারণত আগুন ধরার যে উৎস থাকে, এই উৎস থেকে কল্পনা করে আগুনকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। আর আগুন নেভানোর পদ্ধতি এরকম যে উৎস থেকে যেভাবে উৎপন্ন হচ্ছে সেই উৎসকে সেইভাবে নিবাহিত হয়। ক্লাস ওয়ান, এটাকে বলা হয় সলিড ফায়ার। সলিড ফায়ার বলতে কাঠ, কাগজ, পাট এইসব যে জিনিস, এগুলো হলো ক্লাস এ টাইপ আগুনের উৎস। ক্লাস এ টাইপ আগুনকে সাধারণত পানি বা ফোম অথবা বালি দিয়ে নিভিয়ে দেওয়া যায়। ক্লাস বি টাইপ, এটা হলো লিকুইড ফায়ার। তরল পদার্থের মাধ্যমে যেসব আগুন ছড়ায় তাকে লিকুইড ফায়ার বা ক্লাস বি আগুন বলা হয়। পেট্রোলিয়াম, গ্যাসোলিন, অকটেন এইসব থেকে সৃষ্ট আগুন হলো ক্লাস বি গ্রেডের অন্তর্ভুক্ত।
তো এই গ্রেডের আগুনকে যদি আপনি নিভাইতে চান তাহলে আপনার কার্বন ডাইঅক্সাইড অথবা ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করতে হবে। তারপর হলো ক্লাস সি বা গ্যাসীয় আগুন। এসব আগুন সাধারণত গ্যাসের মাধ্যমে ছড়ায় বা গ্যাস হতে সৃষ্ট সেসব আগুনকে ক্লাস সি পর্যায়ের আগুন হিসেবে বিবেচনা করা হয়, যেমন মিথেন। এইসব আগুন নিভানোর জন্য আপনাকে কার্বন ডাইঅক্সাইড অথবা ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করতে হবে।
প্রোপেন,
চতুর্থ নাম্বার ক্লাস ডি আগুন। এটা সাধারণত বিভিন্ন মেটালের মাধ্যমে যে আগুনটা তৈরি হয় বা বিভিন্ন মেটালে যে আগুনটা ছড়িয়ে যায়, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, এইসব টাইপের আগুনকে বলা হয় ক্লাস ডি টাইপ আগুন। তো special type dry chemical powder ব্যবহার করে এইসব আগুন সচরাচর নিবানো হয়। সর্বশেষ পাঁচ নাম্বার যে আগুনটা আছে সেটা হলো ক্লাস ই বা ইলেকট্রিক্যাল ফায়ার। ইলেকট্রিক্যাল ফায়ার সাধারণত ইলেকট্রিক যন্ত্রপাতি, শর্ট সার্কিট বা মানে সব কিছু আর কি ইলেকট্রিক বা বিদ্যুৎবাহী মাধ্যমের মাধ্যমেই আগুনটা উৎস থেকে ছড়ায়। আপনাকে carbon dioxide, dry chemical powder অথবা A B C multipurpose fire extinguisher ব্যবহার করতে হবে। আপনার সবগুলো মনে রাখা প্রয়োজন নেই। আপনার বাসাবাড়িতে আগুন নেভানোর জন্য যেগুলো প্রয়োজন সেগুলোকে আমি একটু সামারাইজ করি।
ইলেকট্রিক
ঠিক আগুন বা কারেন্টের মাধ্যমে যদি আপনার বাসাবাড়িতে আগুন ছড়ায় তাহলে আপনি কখনোই কারেন্টের আগুন এবং আপনার রান্নাঘরে থাকা তেলে যদি কোনো সময় আগুন ধরে যায় তাহলে আপনি কখনোই পানি ব্যবহার করবেন না আগুন নিভাইতে। এটা হলো আপনার প্রথম সতর্কতা। দ্বিতীয় সতর্কতা হলো এর আগুন নিভাইতে হইলে আপনাকে কার্বন ডাই অক্সাইড অথবা ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করবেন।
কারেন্ট
আর গ্যাসের আগুন নিভাইতে হইলে আপনাকে কার্বন ডাই অক্সাইড অথবা ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করতে হবে। যদি আপনার বাসাবাড়িতে আগুন, পাট, খড়ের গাদা, কাগজ এইসবে আগুন লেগে থাকে তাহলে আপনি পানি ব্যবহার করে, ফোম ব্যবহার করে অথবা বালি দিয়ে অথবা ভেজা কম্বল দিয়ে বাতাস কাট করে আপনি আগুন নিভিয়ে দিতে পারবেন। এই এতটুকু মনে রাখলেই আপনি আপনার বাসাবাড়ির আগুন খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। তেল বা গ্যাসে আগুন লাগলে যদি আপনি পানি দেন সেটা তেলকে ছড়িয়ে পড়তে সহযোগিতা করে আগুন আস্তে আস্তে কিন্তু বাড়বে। গ্রামে সাধারণত ফায়ার রেস্কিউ করার ব্যবস্থা করা থাকে না, আপনি চাইলে খুব সহজে ফায়ার সার্ভিস পাবেন না। তো আপনাকে তো ফায়ার সার্ভিস আসার আগে আপনার যেটা করণীয়, প্রথম করণীয় আপনি খুব জোরে চিল্লাবেন, আগুন আগুন বলে খুব জোরে চিল্লাবেন, এমনভাবে চিল্লাবেন যাতে আশেপাশের লোকজন শুনতে পায় এবং আপনাকে সহযোগিতা করতে আসে। চিল্লানো থামাবেন না। দ্বিতীয় কথা, আপনার ঘরের যে কারেন্টের মেইন সুইচ আছে আপনি হাতের নাগালে যদি পারেন সেটা আগে অফ করার চেষ্টা করবেন। তারপরে আপনার যে গ্যাসের লাইন আছে, সিলিন্ডারের লাইন অথবা লাইনের গ্যাসের চুলার যে লাইন আছে সেটা অফ করার চেষ্টা করবেন যদি পারেন আর কি। আপনি চিৎকার করতেই থাকবেন, আগুন আগুন বলে চিৎকার করতে থাকবেন। আবার বেশি দেখানোর জন্য ফায়ার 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 এসব বলতে যান না, গ্রামের মানুষ কিন্তু ফায়ার ফায়ার বোঝে না। তারপর যে জিনিসটা করবেন, আপনার ঘরে যদি কোনো শিশু, প্রতিবন্ধী, বৃদ্ধ ব্যক্তি অথবা কোনো গর্ভবতী কেউ আটকে থাকে তাদের আগে বের করে নিয়ে আসবেন। তারপরে যদি আপনার সময় থাকে, যদি পারেন, তাহলে যে আপনার মূল্যবান সম্পদ সেগুলো বের করে নিয়ে আসার চেষ্টা করবেন। ওই আপনি চেয়ার টেবিল নিয়ে এইসব নিয়ে দৌড়ানোর দরকার নাই, এগুলো অনেক বানাইতে পারবেন, অনেক কিনতে পারবেন। আর বের হওয়ার সময় একদম বুক চিতিয়ে এরকম করে বের হওয়ার কোনো মানে নাই। ধোঁয়া উপরে থাকে, নিচে থাকে না। তো বুক চিতিয়ে যখন এরকম করে বের হবেন, আপনার চোখে মুখে ধোঁয়া লেগে জ্বালা পোড়া শুরু করবে, আপনি আশেপাশে কিছু দেখতে পাবেন না। নিচু হয়ে বের হবেন, মাথা নিচু হয়ে বের করুন। আর যদি আপনার কাপড়ে আগুন লেগে যায় তাহলে কোনো কথা নাই, সোজা বসে পড়বেন, গড়াগড়ি দিবেন, দরকার পড়লে লুঙ্গিতে লাগলে লুঙ্গি খুলে ফেলে দিবেন, যেটাতে লাগুক আগে জীবন, তারপরে আপনার কাপড় চোপড়, তারপরে লজ্জা। বাইচে থাকলে লজ্জা নিবারণ অনেক কিছু পারবে, অনেক কিছু হাতের কাছে পাবেন। তো মানুষ দেখবে কি বলবে এইসব ভাবার দরকার নেই, আগে আপনি সেফলি নিজেকে আগে সেভ করবেন। আর যদি আপনার জামা কাপড় খুব বেশি আগুন ধরেই যায়, আপনার ওইটা খুলতে বা ই করতে দ্বিধা হচ্ছে, আপনি খুলতে ভয় পাচ্ছেন, বা আপনি যদি মহিলা মানুষ হন খুলতে একটু ভয় পান, তাহলে কখনোই দৌড়াবেন না। তো বের হলেন, সর্বশেষ যখন দেখতেছেন লোকজন আসলো, তারপরও আগুন নিভাইতে পারতেছেন না, সর্বশেষ আল্লাহর উপর ভরসা করে ট্রিপল নাইনে কল দেবেন। বাংলাদেশের জন্য জরুরি মুহূর্তের যে সেবা, সেটা ট্রিপল নাইনে ফোন দিলে পাওয়া যায়, সবসময় অ্যাভেলেবল থাকে। আপনি ট্রিপল নাইনে ফোন দেন, ফোন দিয়ে ফায়ার ফাইটারদের সহযোগিতা চান, আপনার লোকেশন জানান। একটা কথা আছে, prevention is better than cure. প্রতিরোধ হলো কোনো ঘটনা ঘটার আগে তা সমাধানের জন্য প্রয়োজনীয় যে প্রস্তুতি, সেটা হলো প্রতিরোধ। আর কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে যে ব্যবস্থা, সেটা হলো প্রতিকার। গ্রামে আপনি বেশি টাকা খরচ করতে চাইবেন না, সেজন্য আপনার জন্য খুব সহজ যে একটা টিপস, সেটা হলো পুরনো ভাঙ্গা বালতিতে আপনি আপনার ঘরের যেখানে ইলেকট্রিক সুইচ আছে বা গ্যাসের সুইচ আছে, সেখানে বালতিতে আপনি পানি রেখে দিবেন।
বালতি ঠিক সামনে।
অনেক সময় দেখা গেল যে হুইল পাউডারের সাথেও অনেক কোম্পানি বালতি দেয়, তো দুইটা বালতি রাখবেন, এক বালতিতে পানি ভরে রাখবেন, আরেক বালতিতে বালি ভরে রাখবেন। আর যদি আপনার একটু মনে হয় যে না, আমার এত টাকা দিয়ে বাড়িঘর করছি, নিজের বউ বাচ্চা আছে, সবার সেফটি দরকার, তাহলে একটি A B C multipurpose type fire extinguisher কিনে রাখেন বাড়ির সামনে। আর যাই হোক, দুনিয়ার আগুন তো নিবাইলেন। হযরত লূত আলাইহিস সালাম, হযরত শুয়াইব আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ তাআলা এই আগুনের আযাব দিয়ে একদম ধ্বংস করে দিয়েছিল। তো আপনি কোনো না কোনোভাবে দুনিয়ার আগুন থেকে নিজেকে না হয় সেফ রাখলেন, তো আপনাকে আখিরাতের আগুন থেকেও তো নিজেকে সেফ রাখতে হবে। তো আখিরাতের আগুন থেকে সেফ রাখার জন্য আপনার প্রস্তুতি কী? দুনিয়ার আগুনের প্রস্তুতি আমি তো জানাইলাম। দুনিয়ার আগুনকে ঠেকাতে তো প্রিপারেশন নিয়ে রাখলেন, ফায়ার এক্সটিংগুইশার কিংবা পানি, বালি এসব তো সংগ্রহ করে রাখলেন। তো আখিরাতের আগুনের প্রস্তুতি নিয়ে রাখতে হবে না? সকাল সন্ধ্যায় জিকির করুন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। বেশি বেশি সাদকা করুন, যাকাত আদায় করুন, মিথ্যা পরিহার করুন, গীবত করা বাদ দিন, হিংসা দূর করুন, আল্লাহর উপর ভরসা করুন, মসজিদে যান, জামাতের সহিত নামাজ পড়ুন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করুন। আর কি করবেন? মানুষকে জুলুম করা থেকে বিরত থাকুন, মানুষের সাথে ভালো আচরণ করুন, সত্য কথা বলুন, চোখ দিয়ে খারাপ কিছু দেখা, কান দিয়ে খারাপ কিছু শোনা, মুখ দিয়ে খারাপ কিছু বলা থেকে বিরত থাকুন। দুনিয়ার আগুন আপনাকে পুড়িয়ে মেরে ফেললেও আখিরাতের আগুন আপনাকে বাঁচিয়ে দিবে যদি আপনি এই কাজগুলো করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।